আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে বেবিদের এই pant cutting পাজামাটি এবং এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করেছি তা একদমই সহজ পদ্ধতিতে শেয়ার করব। তো এই পাজামাটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে এক গজ পরিমাণ কাপড় আছে। তো কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর হচ্ছে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টি চার পাট করে নিতে হবে। তো প্রথমে রাবার ঘরের জন্য এখানে দুই ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তো এইখান থেকে হচ্ছে সালোয়ার লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে বিশ ইঞ্চি আর নিচে ডিজাইনের জন্য তিন ইঞ্চি বাড়িয়ে তেইশ ইঞ্চি নিয়ে নিলাম। তো এখন হচ্ছে কোমরে পাশের মাপটি নিয়ে নিতে হবে। তো এইখান থেকে হচ্ছে আমি আট ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো বেবির মেজারমেন্ট অনুযায়ী হচ্ছে নিয়ে নেবেন। এখন হাইয়ের মাপটি নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি দশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন বন্ধ সাইড থেকে আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে নিব। তারপর মুহুরি হচ্ছে আমাদের সাড়ে চার ইঞ্চি। তো সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। তো এখন হচ্ছে এভাবে দাগটি মিলিয়ে দিতে হবে। তো স্কেল দিয়ে হচ্ছে আমি এভাবে দাগটি মিলিয়ে দিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এখন আমি সেলাই করতে চলে যাব। তো চারটা পার্ট থেকে প্রথমে আমি দুইটা পার্ট নিয়ে নিব। তারপর হচ্ছে এই সেটটা সেলাই করে নিতে হবে। তো একইভাবে অপর দুইটা পার্টও সাইডটা সেলাই করে নিতে হবে। এখন দুইটা পার্ট সোজা সাইডে রেখে হাইয়ের সাইডটা সেলাই করে নিব। তো এখন আমাদের মুহুরির ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর কাপড়টি সোজা সাইডে রেখে নিচ থেকে এক ইঞ্চি করে মার্ক করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে আমি তিনটা মার্ক করে নিচ্ছি এক ইঞ্চি করে। এখন কাপড়টিকে এভাবে ধরে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিব। তো একইভাবে তিনটা সেলাই দিয়ে নিতে হবে। তো এখানেও এভাবে চিকন করে ধরে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব।
এখন হচ্ছে মাঝখানে সেলাইয়ের দুই সাইডে দুইটা চিহ্ন দিয়ে নিব। তো এই পাশে হচ্ছে একটি মার্ক করে নিচ্ছি, তো একইভাবে অপর সাইডেও মার্ক করে নিতে হবে। এখন হচ্ছে এভাবে সমান করে রেখে তারপর হচ্ছে দুই সাইডে দুইটা সেলাই দিয়ে নিতে হবে। তো কাপড়টিকে হচ্ছে এভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিতে হবে। তো মাঝখানে হচ্ছে কাপড়টি এভাবে উল্টো সাইডে দিয়ে তারপরে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি এখানে পুঁতি বসিয়ে নিব। তো একইভাবে আমি দুইটা মুহুরির ডিজাইনই তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে কাপড়টিকে এভাবে উল্টিয়ে তারপরে সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখানে হচ্ছে মুহুরির মাপটা আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো সালোয়ারের সাইডটা হচ্ছে ডাবল স্টিচ দিয়ে নিতে হবে। এখন রাবারটি অ্যাটাচ করে নিব। তো সালোয়ারটি উল্টিয়ে সোজা করে নিয়েছি। তো রাবারের লম্বার মাপটি নিয়েছি এখানে আমি বারো ইঞ্চি। তারপর রাবারটি এভাবে সমান করে মাঝখানে একটি ডাবল স্টিচ দিয়ে নিতে হবে। এখন সালোয়ারের উল্টো সাইডে রাবারটি এভাবে রাখতে হবে। তারপর হচ্ছে এর উপরে কাপড়টি দিয়ে সাইডটা সেলাই করে নিব। লক্ষ্য রাখতে হবে সেলাইটি যেন রাবারের উপরে না পড়ে। তো এইভাবে হচ্ছে টেনে টেনে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো রাবারটি হচ্ছে এভাবে টেনে সমান করে মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে টেনে ধরে আমি মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমার সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।